দর্শক, ফরিদপুরে একের পর এক কিন্তু খুন হওয়ার খবর মিলছে। এরই ধারাবাহিকতায় গতকাল ফরিদপুরের নগরকান্দা উপজেলার রামনগর ইউনিয়নের ভোজেরডাঙ্গি এলাকায় কিন্তু এক ব্যক্তিকে জবাই করে হত্যা করা হয়েছে। আমি যদি দেখাই যে জায়গাটিকে, এই জায়গা থেকে ঠিক কিন্তু এই যে ব্যক্তিকে হত্যা করা হয়েছে এই জায়গা থেকে জবাই করা হয়। এরপর তাকে এই জায়গা থেকে টেনে হেসড়ে প্রায় দুই তিনশো ফুট দূরে নিয়ে তাকে ওইখানে মাটির নিচে চাপা দিয়ে রাখা হয়। দর্শক, আমরা যদি দেখি এখানে রক্তের ছাপ রয়েছে কিন্তু, যে বোঝাই যাচ্ছে যে এখান থেকে তাকে গলা জবাই করার পর কিন্তু লাশটি টেনে টেনে হেসড়ে নিয়ে যায়, সেই দাগটি কিন্তু দেখা যাচ্ছে এখানে, যে এখানে বোঝা যাচ্ছে এরপর এক পর্যায়ে তাকে দুই তিনশো ফিট দূরে নিয়ে মাটি খুঁড়ে মাটি চাপা দিয়ে রাখা হয়। আমরা ঠিক সেই জায়গাটি যাচ্ছি যে জায়গাটিতে এই কামাল মৃধাকে মাটি চাপা দিয়ে রাখা হয়, সেই জায়গাটি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই যে একটা ঝোপঝাড় রয়েছে, এই ঝোপঝাড়ের পাশে কিন্তু তাকে মাটি চাপা মাটি খুঁড়ে চাপা দেওয়া হয়। সেই জায়গাটি আমি আপনাদের দেখাবো। কি করে একটু যেটা দেখাচ্ছিলাম যে ওই জায়গা থেকে প্রায় তিন চারশো ফিট দূরে তাকে এনে এই জায়গা থেকে ঠিক কিন্তু মাটি চাপা দিয়ে তাকে রাখা হয়। যে জায়গাটা আমি আপনাদের দেখাচ্ছি, গতকাল নিখোঁজের পাঁচ দিন পর কিন্তু পুলিশ এইখান থেকে এলাকাবাসী প্রথম দেখতে পারে, পরে পুলিশকে জানায়, পুলিশ এসে লাশটি উদ্ধার করে ঠিক এই জায়গা থেকে এই জায়গা থেকে তাদের মাটি চাপা দিয়ে রাখা হয়। এলাকাবাসী ধারণা করছেন যে যেটি বলছেন যে তার কোনো পূর্ব শত্রুতা নাই, তবে তারা কি কারণে তাকে হত্যা করা হয়েছে এখনো তারা নিশ্চিত নন। তবে এই হত্যাকাণ্ড তারা বিচারের দাবি জানিয়েছেন।
হবে, বিচার হবে, বিচার হবে, এটা বিচার হবে।
ও বাবা, বাবা রে, আমার পাঁচটার বিদ্যাল এটা কি করলো রে বাবা।
আপনি ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। নেন ওনার।
সন্তানকে হারিয়ে এভাবে আহাজারি করেন বৃদ্ধা মা আসিয়া বেগম। আজ দুপুরে নিহত কামাল মৃধার বাড়িতে গিয়ে দেখা যায় শোকে স্তব্ধ পুরো পরিবার ও পাড়া প্রতিবেশী। ছেলে হত্যার বিচার চেয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি।
আমি চার মধ্যে চাই আমার বাবা যে ভরাই গেছে, এরম বিচারটা চাই আমি আমার বাবার যাতে।
গত তিরিশ ডিসেম্বর বিকালে পার্শ্ববর্তী জামতলা বাজারে চা খেতে যাওয়ার কথা বলে নিজ বাড়ি থেকে বের হয় কামাল মৃধা। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাচ্ছিলেন না পরিবার। এরই মধ্যে শনিবার বিকালে স্থানীয় কয়েকজন কৃষক ভোজেরডাঙ্গি মাঠে একটি গ্রামীণ মেঠো পথে রক্ত ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখেন। ওই রক্তের দাগ ধরে পাশের একটি পেঁয়াজের জমিতে গিয়ে মাটি খোঁড়া দেখে তাদের সন্দেহ হয়। পরে ওই মাটি সরিয়ে মরদেহের একটি হাত দেখতে পান তারা। খবর পেয়ে পুলিশ গিয়ে রাতে লাশটি উদ্ধার করে।
এই হত্যাকারীর বিচার চাই। দেশে এরম আরো অনেক ঘটনা ঘটে যাবে যদি এর বিচার আপনারা সঠিক বিচার না দেন আমাকে। তাহলে এই লোকটা এরম করে হাতে কোনো ব্যবহার খারাপ করেনি।
মঙ্গলবার একটা রক্তের মতো দেখা গেছে। তো বেলাকে মনে করছে গরু ছাগল জবর করছে বল। তো ওইখানে আবার পুলিশ গেছে, যাওয়ার পরে পুলিশ দেখে বলছে এটা তো গরুর রক্ত মনে হয় না, মনে হয় মানুষের। তাই তোমরা আশেপাশে একটু খোঁজাখুঁজি, অনেক লোক হয়ে গেছে, তোমরা আপনারা অনেক লোক হয়েছে, তাই তোমরা একটু আশেপাশে খোঁজাখুঁজি করো তো, দেখো তো নতুন বাড়ি দেখা যায় কিনা। তাই এই কথা বলে বইলে আমরা পাকা রাস্তা থেকে উঠছি, এর ভিতরে ওখানে ফোন দিয়েছে নতুন বাড়ি দেখা যায়। তখন এসআই ছিলেন হলো শাহিন ভাই, উনি বললো কি লাঠিতে চাপ দাও তো নতুন কিনা। তখন ওরা লাঠি চাপ দিয়ে লাঠি ডাবে, কয়টা খুশো।
খুঁজে আমরা আসতেছি, পরে যাওয়ার পরে খুঁজে পাওয়া গেছে।
এই যে কার্যকলাপ হয়েছে, এই সন্ত্রাসী কার্যকলাপ যদি এইগুলো ফিরেবার দিকে যদি সঠিক বিচার না হয় তাহলে আবার এগুলো আরো বাইরে যাবে, আরো মানুষের উপর অন্যায় অত্যাচার বেশি করবে। এগুলো সঠিক ই হোক, বিচার হোক, এটা আমরা চাই।